কাল সারা রাত ধরে যোগ্য চাকরিজীবীরা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা দু হাজার ষোলো সালের তারা রাস্তাতে বসেছিল। তারপরে ডিসি সেন্ট্রাল তাদেরকে নিয়ে যায় ওয়াই চ্যানেলে, কিন্তু তারা নাছোড়বান্দা ছিল যে অযোগ্য এবং যোগ্য আলাদা করতে হবে। কিন্তু বিশ্বস্ত সূত্রে কালকের রাতে আমি খবর পেয়েছি একেবারে সূত্র মারফত যে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার কেন এই যোগ্যদের অথবা অযোগ্যদের তালিকা দিতে চাচ্ছে না জনমানসে। তার কারণ মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছিল মিস্টার ত্রিবেদীকে যে আপনি কি তাড়াতে চান না সেই সমস্ত অযোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের? ত্রিবেদী কিন্তু কোনো কথা বলেনি। তারপরেই বলেছে যে আপনি কেন সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিলেন এবং আশ্চর্যজনকভাবে সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিল উনিশে মে দু হাজার বাইশ, কোথায় দু হাজার ষোলো সাল এ পরীক্ষা, সেখানে উনিশে মে দু হাজার বাইশে সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিল ছ হাজার আটশো একষট্টি জন। এই সুপার নিউমারারি পোস্ট স্কুল সার্ভিস কমিশনে সম্পূর্ণ বেআইনিভাবে তৈরি করা হয়েছিল এবং এর কোনো উত্তর কিন্তু দিতে পারেনি। বলেছে যে হুজুর আমরা তৈরি করেছিলাম কিন্তু নিয়োগ করিনি। সুতরাং এখানে বিচারপতির আরও বেশি সন্দেহ বেড়ে গেছে এবং রাজ্য সরকারের অ্যাডভোকেটকে জিজ্ঞেস করেছেন প্রধান বিচারপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় যে বিচারপতি ছিলেন দুজনে একসঙ্গে, যে যখন স্কুল সার্ভিস কমিশন সুপারিশ করলো চব্বিশ হাজার ছশো চল্লিশ জনকে, এইটা শূন্য পদ ছিল, তাহলে কি করে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন নিয়োগপত্র পেল? এর উত্তরে বলেছে হুজুর কিছুটা দু নম্বরই হয়েছিল, কিছুটা এদিক ওদিক হয়েছিল, কিন্তু পুরোটাই হয়নি। তখন মাননীয় বিচারপতিদ্বয় বললেন আপনি কি যোগ্য অযোগ্য আলাদা করে দেবেন? সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ, কারণ এটা যে একেবারে তৈরি করা মিথ্যা সেটা আমরা হাইকোর্ট থেকে বুঝে গেছি। তখন মাননীয় বিচারপতি দুজনই বললেন একসঙ্গে যে যেহেতু আসল ওএমআর সিট নেই, তাহলে আপনি কিভাবে সেটাকে আলাদা করবেন, যোগ্য অযোগ্য আলাদা করবেন, এবং আমরাও সেটা কিভাবে ভরসা করব আপনাদের উপর।
এবং বলেছে আমরা কম সংখ্যক দিয়েছি, অর্থাৎ বারোশো বারো জন একেবারে দুর্নীতিগ্রস্ত এবং আরও প্রায় ছ হাজার, সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার আমরা সন্দেহ করছি। কিন্তু সিবিআই যেটা দিয়েছে পনেরো হাজারের উপরে হুজুর, ও পনেরো হাজারের উপরে ওটা কিন্তু সঠিক তথ্য নয়। তখন বিচারপতি আবার বলেছে যেহেতু আপনাদের কাছে কোনো ওএমআর সিট নেই এবং আপনারা বেআইনি টেন্ডার করেছেন, তাহলে আপনারা কিভাবে দাবি করেন যে আপনারা অযোগ্যদের নিয়োগ করেননি এবং এর কোনো সদুত্তর পাননি? আর সেই জন্যেই শিক্ষা দপ্তর তথা স্কুল সার্ভিস তথা রাজ্য সরকারের কপালে ভাঁজ পড়ে গেছে যে আমরা এখন কিভাবে তাহলে অযোগ্যদের আলাদা করব, কারণ সেই তথ্যগুলো তো আমাদের হাতে নেই। অর্থাৎ কোনটার উপরে ভিত্তি করে আমরা যোগ্য অযোগ্য আলাদা করব সেটা তো আমরা পারবো না। আর সেই জন্যেই গতকাল রাত থেকে তারা আগে যত ধর্ণা দিক না কেন কিছুই হবে না।